সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি এবং ইতিমধ্যেই মিডিয়া থেকে আমরা অবগত হয়েছি যে আমাদের ব্যারিস্টার নাজির আহমেদ স্যার, যিনি ব্রিটিশ সুপ্রিম কোর্টের প্র্যাকটিসিং লয়ার এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনের একজন আইনজীবী, মেধাবী সংবিধান বিশেষজ্ঞ। তো স্যার, প্রবাসী সম্মাননা 2025 সিলেটের, আমরা জানি সিলেটের ডিসি মহোদয়ের নেতৃত্বে যারা প্রবাসী বিশেষ করে বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখেছেন তাদেরকে এই সম্মাননা দেওয়া হচ্ছে। ব্যারিস্টার নাজির আহমেদ স্যার পেয়েছেন প্রফেশনাল ক্যাটাগরিতে বিশেষ প্রবাসী সম্মাননা 2025 স্যারকে দেওয়া হচ্ছে। স্যার আজকের আগামীকালকের ফ্লাইটে বাংলাদেশে যাচ্ছেন, তো এই উপলক্ষে আজকে আমি স্যারকে প্রথমেই কোশ্চেন করতে চাই। স্যার, আপনি যে ডিসি মহোদয়ের নেতৃত্বে যে সম্মাননা পেয়েছেন, প্রবাসী সম্মাননা 2025, স্যার আপনার অনুভূতি আমরা জানতে চাচ্ছি।
I am extremely humbled. আমি অত্যন্ত বিনয়ের সাথে তা গ্রহণ করেছি। আসলে দেখেন, সিলেটের যে বর্তমান ডিসি জনাব সারোয়ার আলম সাহেব অত্যন্ত মেধাবী, যোগ্য, সৎ, একনিষ্ঠ প্রশাসক। তো তিনি এসেই অনেক যুগান্তকারী ইউনিক কিছু ইনিশিয়েটিভ নিচ্ছেন সিলেটবাসীর জন্য এবং এবারই প্রথম তারা শুরু করছেন সিলেট, বৃহত্তর সিলেটের যারা দেশের বাইরে বসবাস করছেন, বিভিন্ন ক্ষেত্রে প্রবাসীরা যে অবদান রেখে যাচ্ছেন তাদেরকে সম্মাননা দেবেন। তো তারা দয়াপরবশত হয়ে বিনয়ের সাথে আমি বলছি যে তারা সফল প্রফেশনাল হিসাবে আমাকে তারা সিলেক্ট করে জানিয়েছেন গত 2-3 দিন আগে তার সহকর্মী এডিসি মাসুদ রানা সাহেব। তো তার পরিপ্রেক্ষিতে আমি আজকে 24শে ডিসেম্বর যাওয়ার কথা ছিল, কিন্তু ডাইরেক্ট ফ্লাইট পাই নাই লন্ডন থেকে সিলেট। তো আমি কালকে অন্য এয়ারলাইন্সের মাধ্যমে আমি ঢাকায় যাব এবং ওই দিনই পরের দিন শুক্রবারে সিলেটে গিয়ে পৌঁছবো ইনশাআল্লাহ। আর শনিবারে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হবে এবং এখানে ডিসি মহোদয় সভাপতিত্ব করবেন এবং এতে প্রধান অতিথি হিসাবে থাকবেন আইন উপদেষ্টা, আইন মন্ত্রণালয় এবং প্রবাসী বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর ডক্টর আজিম রসুল সাহেব এবং আরও কয়েকজন civil servant, senior civil servant এবং সিলেটের গণ্যমান্য ব্যক্তিবর্গরা সেখানে উপস্থিত থাকবে। তো আমি সেখানে যাব এবং চেষ্টা করব সেখানে প্রবাসীদের বিভিন্ন দিকগুলো তুলে ধরার। তো আমি আনন্দিত, তার সাথে সাথে আমি খুবই humble to have receive this.
to be able to receive this. আর আরেকটা হচ্ছে, দেখেন, সম্মাননার জন্য আমরা কাজ করি না। আমি তো গত 3 দশক ধরে এই বিলেতে, এই ব্রিটেনে কমিউনিটির বিভিন্ন স্বার্থে, দেশের বৃহত্তর স্বার্থে কাজ করে যাচ্ছি নিরলসভাবে। এবং যখন নিজের এলাকা থেকে, নিজের দেশ থেকে, নিজের ডিস্ট্রিক্ট থেকে যখন সম্মাননা দেওয়া হয়, এটাকে আমি মনে করি তাদের বিনয়। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এই ধরনের রেকগনিশনের মাধ্যমে কিন্তু আমাদেরকে আরও বেশি কাজ করার জন্য উৎসাহ উদ্দীপনা হিসাবে আমি সেটা বিবেচনা করি। So that will enable me to work more for the country, for the community. এবং আমাদের কমিউনিটিতে অত্যন্ত ভাইব্রেন্ট, বাংলাদেশটা অনেক ক্রান্তিকাল অতিক্রম করছে। আমি খুব ক্লোজলি বাংলাদেশের ঘটনাগুলা বিশ্লেষণ করার চেষ্টা করি, জাতীয় পত্রিকায়, প্রভাবশালী জাতীয় পত্রিকায় নিয়মিতভাবে লেখার চেষ্টা করি এবং এই সফরে আমার দুইটা বই পাবলিশ হবে। এরপরে আরও বেশ কিছু চ্যারিটি মূলক কাজ করব এবং সুপ্রিম কোর্টে কিছু দরকার আছে। তো সব কিছু মিলিয়ে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবারের সফর যেন ফ্রুটফুল হয় এবং ইভেন্টফুল হয় এবং সবচেয়ে বেশি হলো যে যেন দেশের জন্য, এলাকার জন্য মানে একটা মিনিংফুল ভিজিট হয়, সেটাই আমি কামনা করছি। বিশেষ করে আমি যবারই দেশে যাই, প্রত্যেকবারই আমি চেষ্টা করি যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদেরকে ইন্সপায়ার করার জন্য, তাদেরকে নতুন স্বপ্ন দেখানো, দেশকে কীভাবে গড়বে এবং দেশের দায়িত্ব তারা কেমনে ভবিষ্যতে নেবে। একেবারে এতিমখানা থেকে শুরু করে সর্বোচ্চ বিদ্যাপীঠ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন লেভেলে আমি ইন্সপায়ার করার চেষ্টা করি। এবং আপনি হয়তো জেনে থাকবেন আমিন চৌধুরী সাহেব, যে আমি ইতিমধ্যে ইন্সপায়ার এ মিলিয়ন নামে একটা চ্যারিটি সেট আপ করেছি এবং আমার মিশনটা হচ্ছে যে আমার জীবদ্দশায় 1 মিলিয়ন ছাত্রছাত্রী, এতিম লোক সবাইকে আমি ইন্সপায়ার করে দেওয়ার চেষ্টা করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। Best of luck for you, sir.
আপনাকেও অশেষ ধন্যবাদ।
Thank you so much.